আসসালামু আলাইকুম। প্রবাসীদের মুদ্রার রেট ঝড়ের গতিতে বেড়ে চলতেছে। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব Saudi, Dubai, Bahrain, Qatar, Oman এইসব দেশগুলার যে রিয়াল টাকাগুলার মান বাংলাদেশে এখন বর্তমানে কেমন রেট দিচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটাতে জেনে যাবেন কোন দেশের রিয়াল এবং কি দিনারের মান বাংলাদেশে এখন কেমন দিচ্ছে, ঠিক আছে? বর্তমানে মার্কিন 1 ডলারে 121 টাকা ব্যাংকে দিচ্ছে, 21 টাকা 5 পয়সা মার্কিন ইউএসডি, মার্কিন ইউএসডি 1 ডলার সমান। আপনাদেরকে ডলারের ব্যাপারটা জানতে হবে। ডলারের পরে আমাদের বাংলাদেশে আমরা যে বাইরের দেশে টাকাগুলো বাংলাদেশে সেন্ড করি, এগুলো ডলার হয়ে বাংলাদেশে যায়, ঠিক আছে? তো এখন মার্কিন 1 ডলারের সমান 121 টাকা 5 পয়সা দিচ্ছে। এটা শুধুমাত্র ব্যাংকের অ্যাকাউন্টের ভিতরে। আবার এটা মার্কিন যে ডলারটা বাইরে খোলা বাজারে বিক্রি করা হচ্ছে যেন কি 125 টাকা, 126 টাকা পর্যন্ত, যারা বিকাশে কাজ করেন তারা। তো আমি আবার জানিয়ে দিচ্ছি যেন কি বাহরাইনের 1 দিনার সমান 317 টাকা 68 পয়সা বর্তমানে দিচ্ছে। লুলু এক্সচেঞ্জে, বাহরাইনের লুলু এক্সচেঞ্জে রেট দিচ্ছে 317 টাকা 68 পয়সা। আবার এই রেটটা আবার বিকাশে যদি পাঠান আপনারা, বিকাশে যেহেতু হুন্ডির মাধ্যমে পাঠায়, এখানে 1 টাকা 2 টাকা ফারাক হবে। এখানে গোপন নাম্বারে এটা শুধু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের রেট, ঠিক আছে? আর গোপন নাম্বারে পাঠালে তার চেয়ে কম পাবেন। কাতারের 1 রিয়ালে 32 টাকা 87 পয়সা দিচ্ছে। আর কাতারের আল জাজিরা এক্সচেঞ্জের রেট দিচ্ছে 32 টাকা 75 পয়সা। হাবিব এক্সচেঞ্জের রেট দিচ্ছে 33 টাকা 87 পয়সা। এবং আল জাজিরা এক্সচেঞ্জের রেট দিচ্ছে 32 টাকা 75 পয়সা, এটা কাতারের, ঠিক আছে? কুয়েতে 1 দিনার সমান 391 টাকা 18 পয়সা। কুয়েতে লুলু এক্সচেঞ্জের রেট দিচ্ছে 391 টাকা 8 পয়সা। এখানে গোপন নাম্বারে পাঠালে 389 টাকা হতে পারে, আবার বিকাশে পাঠালে 392 টাকা পর্যন্ত পেতে পারেন কুয়েতের, ঠিক আছে? সৌদি আরবের 1 রিয়াল সমান 31 টাকা 48 পয়সা, এটা শুধু অ্যাকাউন্টের ভিতরে পাঠালে। সৌদি আরব মানিগ্রামের রেট হচ্ছে যে কি 31 টাকা 48 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে টাকা পাঠালে 31 টাকা 6 পয়সা। এর ভিতরে যারা বিকাশে পাঠান বা বাইরে থেকে, এখানে 33 টাকাও কেউ কেউ দিতেছে। আবার এখানে আবার কেউ কেউ শুধুমাত্র 31 টাকার ভিতরে অ্যাকাউন্টে পাঠাচ্ছে, কম টাকার ভিতরে, যার কারণে কম বেশ হতে হতে থাকে, ঠিক আছে? এই সৌদির টাকাগুলো সব জায়গায় এরকম, যেহেতু হুন্ডির মাধ্যমে বিকাশে টাকা পাঠায়, ওইখানে কম বেশ হয়ে থাকে। দুবাই 1 দেরহাম সমান 32 টাকা 62 পয়সা দিচ্ছে বর্তমানে। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট হচ্ছে 32 টাকা, লুলু এক্সচেঞ্জের রেট থেকে 32 টাকা 59 পয়সা, এটা দুবাইয়ের রেট। দুবাই রেটে আবার বিকাশে পাঠালে 32 টাকা 33 টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার এই গোপন নাম্বারে পাঠালে ব্যাংকে থেকে 31 টাকা 80 পয়সা পর্যন্ত সর্বোচ্চ দিচ্ছে দুবাইতে। ওমানের 1 রিয়াল সমান 310 টাকা, এটা শুধু অ্যাকাউন্টে টাকা পাঠালে 310 টাকা। আর গোপন নাম্বারে যদি ওমান থেকে টাকা পাঠান, গোপন নাম্বারে বর্তমানে 308 টাকা 50 পয়সাও দিচ্ছে। আবার বিকাশে পাঠালে 1000 টাকায় 3 রিয়াল 300 পয়সা পর্যন্ত নিয়ে থাকে, ঠিক আছে। লুলু এক্সচেঞ্জের রেট দিচ্ছে 310 টাকা এবং কি মোবাইল ফোন নাম্বার গোপন নাম্বারে দিচ্ছে 308 টাকা, ঠিক আছে। মডার্ন এক্সচেঞ্জে 310 টাকা দিচ্ছে ওমানে, এটা অ্যাকাউন্টের ভিতরে। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান 26 টাকা 80 পয়সা দিচ্ছে। এখানে মালয়েশিয়ান যারা বিকাশে পাঠাচ্ছে তারা 27 টাকা পেয়ে পাইতেছে, কেউ কেউ বলতেছে। মালয়েশিয়ান ওয়েস্টার্ন ইউনিয়নের থেকে 26 টাকা 80 পয়সা, তো ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশের রেট 26 টাকা 32 পয়সা। তারপরে রিয়া ব্যাংকিং রেট হচ্ছে 26 টাকা 65 পয়সা। বাইরের বিকাশ থেকে 27 টাকা পর্যন্ত সর্বোচ্চ দিচ্ছে। জানিয়ে দিলাম আজকের এই ভিডিওতে আপনাদের বাইরের রেটের টাকার রেটগুলো বাংলাদেশে এখন বর্তমানে কেমন দিচ্ছে। ভিডিওটা এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।